মানুষের কাছে এটা যথেষ্ট পরিমাণে সাড়া পেয়েছে, সকলেই খুব উৎসাহিত। 18 নম্বর ওয়ার্ডের আপামর জনসাধারণ সকলেই এখানে আসছে, এসে যোগাযোগ করছে, কখন ডাক্তার আসবে, কখন না আসবে। তো তারা এসে এখানে লাইন দিয়ে সকলে বসে আছেন ডাক্তারকে দেখাবেন বলে। তো আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির এই উদ্যোগে আমরা সকলেই খুব আবেগ প্রবণ হয়ে রয়েছি, আর আমরা সকলে খুব উৎসাহিত। এই আমার পাশে আমার সমস্ত দলের মেয়েরা আছে, এনারাও খুব এই কাজেতে খুব উৎসাহিত। তো আমাদের একটাই লক্ষ্য, আমাদের মাননীয় সাংসদের কাছ থেকে আমরা যেই সেবাশ্রয়ের যে ক্যাম্প করার সুযোগ পেয়েছি, আমরা সেটা সমস্ত জনসাধারণের মধ্যে সাধারণ যারা মানুষ রয়েছে তারা যাতে এর পরিষেবা নিতে পারে, সেই ব্যবস্থার যাতে পায় তারা, সেই ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ। একটা এখানে হচ্ছে, এটা হচ্ছে সর্দারপাড়া এসপি কালী মন্দির, তার উল্টো দিকে এই ক্যাম্পটা হচ্ছে। আর একটা হচ্ছে আপনার পঞ্চাননতলা প্রয়াস প্রগতি পাঠাগারের মাঠে, ওখানে ক্যাম্প নাম্বার 26, আর এটা ক্যাম্প নাম্বার 25। আমরা ব্যাপকভাবে সাড়া পেয়েছি। এখান থেকে দুটো ক্যাম্পের প্রায় 500-র ওপরে মানুষজন এসছেন, এসে যোগাযোগ করেছেন তাদের চিকিৎসার ব্যাপারে। তো আমরা আমাদের তরফ থেকে যতটা সাহায্য করার আমরা করেছি। যারা ধরুন পায়ের যন্ত্রণা নিয়ে আসছেন বা চোখের সমস্যা নিয়ে আসছে, সে ক্যান্সারের কয়েকজন পেশেন্ট এসছে, তাদের সকলকে আমরা এখান থেকে যাদের যাদের করা এখান থেকে সম্ভব, মানে এই হেলথ ক্যাম্প থেকে, নর্মাল হেলথ ক্যাম্প থেকে যাদের যাদের করা সম্ভব তাদের তাদের আমরা ব্যবস্থা করে দিয়েছি। আর যাদেরকে ডাক্তার মডেল ক্যাম্পে রেফার করছেন তাদেরকে আমরা মডেল ক্যাম্পে নিজেরা গিয়ে দায়িত্ব সহকারে পৌঁছে দিয়ে আসছি। পিজি হসপিটালেও দিচ্ছেন, যারা খুব রেয়ার ডিজিজে আক্রান্ত তাদের ক্ষেত্রে বাইরে চেন্নাইতে ব্যবস্থা করেছেন। আজকে এই হেলথ ক্যাম্পের আজকে প্রথম দিন। এখন আমাদের আজ থেকে শুরু হলো, আপ টু 13 তারিখ অবধি চলবে, তারপর 15 থেকে 19 তারিখ অবধি চলবে। মানুষ ব্যাপকভাবে সাড়া দিয়েছে, মানুষ খুব খুশি এতে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সেবাশ্রয় নিয়ে মানুষ ভীষণভাবে খুশি।
ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে একটা চিন্তাধারা, যে মানুষের সেবা করা এবং একটা এই ধরনের যে ক্যাম্পগুলো করছে, এখানে বিভিন্ন ধরনের বড় বড় ডাক্তাররা আসছেন, তারা চিকিৎসা করছেন। তো সেই ব্যাপারে এখানে মোটামুটি আজকের প্রথম দিন, সেরকম আমরা দেখতে পাচ্ছি না, মোটামুটি সাড়া হবে, কারণ আমার এটা মাইনরিটি এরিয়া। এখানে তিনটে বুথ, মোট পাঁচটা বুথ নিয়ে করা হয়েছে, তিনটে মাইনরিটি এবং দুটো হিন্দু বুথ নিয়ে আমরা এই ক্যাম্পটা করছি। তো যে কারণে রোজা চলছে, একটু প্রবলেম হচ্ছে এই দিকটা, এখানে সবাই তো আর আসতে পারছে না রোজার জন্যে। তো মোটামুটি যা দেখা যাচ্ছে, একটু শুরু হয়েছে ভিড়। এখন আমাদের এখানে স্বেচ্ছাসেবক প্রায় 50 জন মতো আমরা এই ক্যাম্পে রেখেছি। আমাদের আরেকটা ক্যাম্প হচ্ছে 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস মণ্ডলের নেতৃত্বে, আরেকটা হচ্ছে চড়কতলা মাঠ। এটা আমরা যখন মানুষের কাছে গেছি পোস্টার নিয়ে বা আমরা অ্যানাউন্স করেছি, খুব সাড়া পড়েছে। আশা করি, কারণ আজকে প্রথম দিন, মানুষ অপেক্ষা করছে, দেখতে চাইছে, হয়তো ভিড় হবে ভিড় হবে, সেই জন্য সবাই আসতে চাইছে না। আমরা তো তাদের ফুল একদম সহযোগিতা করবো। এবং এখানে এই ক্যাম্প থেকে আরো একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে, সেটা হচ্ছে কারোর এমআরআই। আপনারা জানেন গরিব মানুষের একটা এমআরআই করতে গেলে কত খরচা, আমরা সেটা কিন্তু এখান থেকে এমআরআই এর ব্যবস্থা করে দিচ্ছি, সিটি স্ক্যানের ব্যবস্থা করেছি, যদি কারোর বা ইসিজিটাকে আমরা এখানে ডাইরেক্ট করছি। এবং আরো যদি কেউ একদম রোগী মানে অনেকদিন ধরে বিছানা শয্যা হয়েছে, আমরা অ্যাম্বুলেন্স করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ব্যবস্থা করেছে, 10খানা হসপিটালের নাম দিয়েছে, যে কোনো হসপিটালে আমরা গিয়ে ভর্তি করতে পারছি। আমি 12 নম্বর ওয়ার্ড থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং এই যে একটা সুন্দর ক্যাম্প হচ্ছে, যেখানে বহু গরিব মানুষরা চিকিৎসা করতে পারছেন এবং আমাদের ডাক্তারবাবুরা যারা বড় বড় হসপিটাল থেকে আমাদের ডাকে সাড়া দিয়ে তারা এসছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে মানুষের পাশে থেকে তারা যেভাবে রোগীর সেবা শুশ্রূষা করার চেষ্টা করছে, তাতে আমরা খুব খুশি। কারণ তারা তাদের যে এই সুন্দর একটা পরিকল্পনা, যেটাকে বাস্তবায়িত করার জন্য আমরা চেষ্টা করছি, আশা করি মানুষের পক্ষে এটা খুব ভালো হবে। আমরা সারা বছর ধরে মানুষের সঙ্গে থাকি, আমরা সবসময় মানুষের পাশে থেকে কাজ করি। তো এই সামনে যে বিধানসভা এসছে বলে আমরা করছি সেটা নয়, সারা বছর ধরে আমরা মানুষের সঙ্গে কাজ করছি। সেই দুয়ারে সরকার থেকে আপনার বিভিন্ন ধরনের প্রকল্পগুলো যে আছে সেগুলো দিয়ে আমরা প্রত্যেক মানুষের কাছে সাড়া পাচ্ছি। মানুষ চাইছে যে এই ধরনের কাজ তো আগে কেউ করেনি, যেটা এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করছে যে ধরনের, তাতে মানুষ খুব সাড়া দিচ্ছে। আমরাও তো টার্গেট করেছি যে উনি যেটা বলেছে তার থেকে আরো বেশি যাতে করতে পারে, কারণ আমরা দেখছি মানুষকে তো পরিষেবা আমরাই দিচ্ছি, বিরোধী বলে তো কারোর কোনো আওয়াজ আমরা দেখতে পাচ্ছি না, বা কোনো মানুষের বিপদে এসে তারা দাঁড়ায় না, দাঁড়াই শুধু আমরা। আমরা তৃণমূলের যারা আমরা কর্মী আছি বা তৃণমূলের যারা আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে যারা আমরা কাজ করছি, আমরা ছাড়া মাঠে কিন্তু কেউ নেই মানুষের কাছে। তাই মানুষ ভীষণ অসহায়, সেই অসহায়দের পাশে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই আছে। ওনার মতো যদি প্রত্যেকটা এমপি করে তাহলে আমাদের কিন্তু পশ্চিমবাংলায় আরো ভালো মতো মানুষ সেবা পাবে। কারণ সেবা তো হসপিটালগুলো হচ্ছে, কিন্তু যে এই ধরনের ধরুন বাড়ির সামনে এসে দুয়ারে সরকারের মতো বাড়ি বাড়ি এসে ক্যাম্প করে যেভাবে আমরা চিকিৎসার একটা বার্তা পৌঁছে দিচ্ছি বা চিকিৎসা করাচ্ছি, বিশেষ করে গরিব মানুষের জন্য এত উপকার, বহু মানুষের মানে হসপিটালে ভর্তি হতে পারছে না, আমরা সেটাকে স্পেশালভাবে ভর্তি করার চেষ্টা করছি এবং অনেকে করানো হয়েছে অন্যান্য ক্যাম্প থেকে, আমাদেরও শুরু হয়েছে, আমরাও সেই ধরনের সব লিস্ট করে রেখেছি। আমার নাম অমিয়কান্তি দাস, আমি 12 নম্বর ওয়ার্ডের সভাপতি।
সেবাশ্রয় যে ক্যাম্পটা, ওটা আমি 2 মাস আগে থেকে শুরু করে দিয়েছে। লাস্ট আমাদের এখানে শুরু হয়েছে, আজকে থেকে ফার্স্ট শুরু হলো, আজকে থেকে শুরু হয়েছে। মোটামুটি লোকের আসছে, তবে যত পেছনের দিকে যাবে, আরো যত রানিং হয়ে যাবে ক্যাম্পটা, তত লোকের সংখ্যা আরো বাড়বে। রমজান মাসে ভালোই সাড়া আছে তো, নতুন নগরের ক্যাম্পে ভালোই ভিড় হয়েছে আমাদের। ছটা বুথ নিয়ে একটা ক্যাম্পের আমাদের নির্দেশ ছিল, সেই হিসাবেই আমরা দেখে করেছি। ওদিকে ছটা বুথ নিয়ে নতুন নগরে করা হয়েছে। আর সব থেকে বড় কথা, মাঠটাও বড়, প্যাসেজটা পাওয়ারও ব্যাপার আছে, সেইটা দেখে শুনে আমাদের করতে হয়েছে। চোখে আছে, ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, কিছুই টেস্ট জন্য আছে, ওষুধও সাফিসিয়েন্ট ওষুধ এসেছে। যে আমাদের লোকসভা কেন্দ্রের সাংসদ, আমাদের গর্বের সাংসদ, উনি যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং আমরাও মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পাশে থেকে মানুষকে সেবা দিতে চাই, সেই সেবাটা নেওয়ার জন্য ওনাদের আমাদের ক্যাম্পে আসতে হবে এবং পরিষেবাটা নিতে হবে। এইভাবেই আমরা পাশে থাকতে পারবো। মৌসুমী দাসমণ্ডল, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আমাদের সংসদ, আমাদের নয়নের মণি বন্দ্যোপাধ্যায়, ওনাকে তো আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। কারণ একটাই যে উনি এরকম যে একটা পরিকল্পনা করেছে, আজকে ওনার এই পরিকল্পনাতে সাধারণ মানুষদের যে কতটা উপকৃত হয়েছে সেটা আমি কেন, সারা ভারতবর্ষে এখন মোটামুটি হাহাকার পড়ে গেছে এই একটা সেবাশ্রয় ক্যাম্পের জন্য। আজকে শুধু যে আমাদের এখানে তো ক্যাম্প হচ্ছে না, তো সারা ওয়েস্ট বেঙ্গল ক্যাম্প হচ্ছে। প্রত্যেক কটা মানুষ এই মানে ক্যাম্পের আপনার সুযোগ সুবিধা পাচ্ছে। আর ছোটখাটো অসুখের বলুন, যে কোনো ইন্টারনাল অসুখ বলুন, যে কোনো বড় অসুখ বলুন, যাই হোক, সব চিকিৎসা আমার এই ক্যাম্পের মাধ্যমে হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে বলি, এই ব্যক্তিটাকে আমি খুব মানি, খুব শ্রদ্ধা করি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি যেভাবে এই ক্যাম্পটাকে মানে সারা ওয়েস্ট বেঙ্গলে উনি যেভাবে পরিচালনা করছে, ওনাকে আমার কুর্নিশ জানাই, ওনাকে সাধুবাদ জানাই। আগামী দিন উনি যেন এইভাবে আমাদের মধ্যে থাকেন, প্রতিটা জায়গায় যেন যেভাবে উনি সাহায্য করছেন এভাবেই সাহায্য করেন। বিরোধীর কোনো জায়গা পাবে না এখানে। আজকে বর্তমান যা পরিস্থিতি আছে, আমরা যা সেবা দিচ্ছি, সেই সেবাতে বিরোধী সাইডে দাঁড়াবে না এখানে। আপনি বিরোধীর কি দেখতে পেয়েছেন এখানে? টোটালটা আপনি যেভাবে চারি জায়গায় ঘুরে দেখবেন, বিরোধীকে আমরা কিছু দেখতে পাচ্ছি না। বিরোধী তো শুধু আমরা ছবি যখনই ইলেকশন আসছে তখনই পোস্টারে দেখতে পাচ্ছি বিরোধী।
কচ্ছপের মতন মুখ বাড়াচ্ছে।
হ্যাঁ, কচ্ছপের মতন একটু মুখ বাড়াচ্ছে, একটু মুখ বাড়িয়ে দেখিয়ে নিচ্ছে, ব্যাস এইটুকু। এছাড়া তো বিরোধীকে তো আমরা দেখতে পাই না। ওই সময়টাই শুধু আমরা চিৎকার করতে দেখছি, এছাড়া কিন্তু কোথাও আর চিৎকার করতে দেখছি না। ইলেকশনের সময় একটু এলো, এই হাম করেঙ্গা, এই করেঙ্গা, এই হ্যান ত্যান বলে একটু করিয়ে দিল, তাছাড়া তো ওনাকে আমরা কোথাও দেখতে পাচ্ছি না কিছু। সেই ক্ষেত্রে ইলেকশন ফিলেকশন নিয়ে আমরা দাদা ভয় পাই না, জিতেছি, জিতবো, আগামী দিনেও বিপুল ভোটে জিতবো। আমার নাম কৃষ্ণেন্দু নস্কর, আমি district secretary SC ST OBC cell.
আমাদের একমাত্র সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার মাথা থেকে গরিব মানুষের জন্য বিভিন্ন রকমের উন্নয়নমূলক কাজ থেকে আরম্ভ করে আর আজকে সেবাশ্রয়, আমরা একদম মানে নূতনত্ব, আমরা কোনোদিন এরকম নামও শুনিনি। এর মাধ্যমে মানুষের কাছে যাওয়া যায় এবং মানুষের উপকার করা যায়। আজকে সেই কাজটা আমাদের মাননীয় সাংসদ করছে, আমরা তারই সৈনিক, তার নির্দেশ মতো আমরা সেইভাবেই আমাদের ক্যাম্প করেছি। আমাদের সকাল 9টার সময় উদ্বোধন করেছি। উদ্বোধনের পর থেকে আমাদের রেজিস্ট্রেশন ইতিমধ্যে আজকের 300-র উপরে হয়ে গেছে। আমাদের ডাক্তারবাবুরা তারা দেখছে, খুব ভালো কাজ এরাও করছে, আমাদের ছেলেরা, আমাদের ভলেন্টিয়ার যারা আছে তারাও খুব কাজ করছে। এইরকম মেগা প্রোগ্রাম আমরা তো কোনো সময় করিনি। আমরা মিটিং করলাম একটা অন্য পদ্ধতিতে, আর এটা একদম আলাদা পদ্ধতি। এটা আমাদের মাননীয় সাংসদ যেভাবে আমাদের নির্দেশ দিয়েছে, কিছুটা ভুল ত্রুটি হয়েছিল সেগুলো আমরা সংশোধন করে নিয়েছি। খুব ভালো মানুষের কাছে সাড়া, সবাই আমাদের এখানে চলে আসছে, আমাদের নিয়ে আসতে হচ্ছে না। আমরা এটাও ঠিক করে রেখেছি, শেষের দিকে আমরা দরকার হয় বাড়ি থেকে আমরা নিয়েও আসবো, হয়তো আসতে পারছে না, আমরা তাদের নিয়ে আসবো। তার কারণ কি? আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে আমরা মহেশতলার মানুষ হিসাবে, ডায়মন্ড কেন্দ্রের মানুষ হিসাবে আমরা গর্বিত যে আমরা একটা মাননীয় সাংসদ পেয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। 2014 সাল থেকে আর আজ পর্যন্ত যেভাবে কাজ করছে, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় না থাকতো তাহলে আমি মনে করছি যে আমাদের এখানে সেইভাবে আমরা উন্নয়ন করতে পারতাম না। আমাদের এই গতবারে, গত 2024-এর শেষের দিকে আর প্রথম থেকে আমাদের যেভাবে উন্নয়নের টাকা পয়সা দিয়েছে, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যারা কাউন্সিলর হয়েছি আমরা মাথা তুলে মানুষের কাছে দাঁড়াতে পারছি। যে সাংসদ যে উন্নয়নের খাতে যে টাকা পয়সাগুলো দিয়েছে, আমরা সেইভাবে আমাদের এখানে রাস্তার ড্রেনে সর্বত্রভাবে কাজও করছি। শুধু আমরা মানুষের স্বাস্থ্য নিয়ে আছি না তা নয়, আমরা উন্নয়নের সাথে সাথে মানুষের স্বাস্থ্যের দিকে আমাদের লক্ষ্য আছে এবং আমাদের এমপি সাহেব বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারও দৃষ্টি আছে। আমাদের 19 নম্বর ওয়ার্ডে ওটা আমাদের একটা হচ্ছে, এবারে প্রত্যেকটা ওয়ার্ডে একটা হচ্ছে এবং যেখানে বেশি বুথ সেখানে দুটো করে হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা 100% সাড়া পাচ্ছি। হয়তো রমজানের জন্য হয়তো আমরা সেভাবে সাড়া পাবো না, আমরা সেটা আমাদের মাননীয় সাংসদের আত্মসহায়ক সম্পূর্ণ রোজা রমজান এখানে 4 তারিখ থেকে আমাদের আরম্ভ, আজ থেকে 13 তারিখ পর্যন্ত চলবে, পুরোটাই রমজান। তো বলছে যে 7টা বিধানসভায় করতে হবে, আমরা করে যে কোনো একটা জায়গাতে ফেলতে হবে, কোনো উপায় নেই। সেই জন্য বাধ্য হয়ে আমাদের এখানে আমাদের নিতে হয়ে দেখবেন মানুষের সাড়া পাওয়া যাবে। সাংসদ এবং মাননীয় সাংসদের আত্মসহায়ক সুমিত রায় তিনি যা বলেছিলেন তাই অক্ষরে অক্ষরে আমরা মানে পালনও করছি, আর সেইভাবে কাজও হচ্ছে, আর মানুষ সেইভাবে সাড়াও দিচ্ছে। আবু তালেব মোল্লা, মহেশতলা মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান।
আমাদের গর্বের সাংসদ বা অভিষেক ব্যানার্জি এই যে উদ্যোগ নিয়েছে খুবই ভালো। ও চিন্তা ভাবনা করেছে যে মানুষের সাথে থাকবে, মানুষের পাশে থাকবে। এই সেবাশ্রয় ক্যাম্প নিয়ে যে উদ্যোগ নিয়েছে খুবই ভালো। অনেক ভালোই সাড়া পেয়েছি যে আমাদের সাংসদের উদ্যোগ, এই যে সেবাশ্রয় ক্যাম্প নিয়ে যে উদ্যোগটা হয়েছে খুবই ভালো। ও যে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, এই উদ্যোগটা নিয়ে আমার ওয়ার্ডে দুটো ক্যাম্প হয়েছে। একটা হয়েছে যে সাতঘরা স্কুলের পাশে, সেখানে হয়েছে, আর একটা একিন বংশের মাঠেও হয়েছে, সেখানেও হয়েছে। মোট 350 লোক রেজিস্ট্রেশন হয়েছে, দেখিয়েছে, খুব ভালো সাড়া পেয়েছে।
4ই মার্চ থেকে 13 তারিখ পর্যন্ত মানে হবে। সবাই এখানে আসুক ও আমাদের সাংসদের যে পরিষেবা দিয়েছে সেই পরিষেবায় মানে ফলাফল তারা পাক। আর যা যেইটুকুনি অসুস্থ আছে কি রোগ আছে, এখানে এসে যেইটুকুনি যে মানে পরিষেবা পাবে।
যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা আজকের এই যে বারবার যে প্রকল্প, আজকের লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে আর তারপরে এই আমাদের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, এটা যে মানে ফলপ্রসূ হয়েছে এটা আর বলার অপেক্ষা রাখে না। আজকের দিনে ধরুন মহেশতলা এই তো শেষ ক্যাম্প, প্রথম থেকে যে ক্যাম্পগুলো হয়েছে মডেল ক্যাম্পগুলো দেখা গেছে আমাদের এখান থেকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে তাদেরকে বিভিন্ন সুপার স্পেশালিটি হসপিটালে তাদেরকে গিয়ে ট্রিটমেন্ট করা হয়েছে। সে পায়ের রোগ থেকে শুরু করে হোক, বিভিন্ন সমস্যায়, নার্ভের রোগ থেকে শুরু হোক, তাদের বিভিন্ন সমস্যায় সেগুলো তারা সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে। এটা আমাদের আজকের মানবিক সাংসদ, আমাদের কালজয়ী সাংসদ, আমাদের এখানে যে সাংসদ আমাদের এখানে যে সুস্বাস্থ্যের পরিষেবা দিচ্ছেন, এটা সত্যি আজকের আমাদেরকে ভাবতে হবে যে বাংলার মানুষ সত্যি উপকৃত, বিশেষত ডায়মন্ড মানুষ মানে সেবা নিয়ে শেষ করতে পারছে না, এত আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবার প্রকল্প যে ব্যবস্থা প্রকল্পের মাধ্যমে ব্যবস্থা করে দিচ্ছেন। আমাদের এখানে ৮ নম্বর ওয়ার্ডেই বলুন না, আজকে প্রথম দিনে যে অভূতপূর্ব আমরা সাড়া পেয়েছি সেটা অকল্পনীয়। আগামী দিন আরো প্রচার হবে, আরো মানুষের কাছে পৌঁছে যাবে খবর এবং সবাই আসবে। সেদিন আমরা আজকে যেমন 350 পর্যন্ত পৌঁছাতে পেরেছি, আমরা প্রত্যেক দিন দুটো ক্যাম্পে 500 করে পেশেন্ট আমরা এখানে দেখাতে পারবো বলে আমরা আশা করে রাখি। আমরা সবাইকে চেষ্টা করছি সবার কাছে এই সেবা পৌঁছে দেওয়া, সবাই সুস্থ হয়ে উঠুক। আমাদের যেটা অঙ্গীকার আমাদের সাংসদের, সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার।